সাধের 3 দিনের জীবনটা নিয়ে কত না করি বাহাদুরি আমি, কত না বড় বড় কথা আমি বলি। এক সময় রেগে গেলে ঝড় তুফান বৃষ্টি মনে হয় দেহের মধ্যে আসে, সেই তুফানটা মনে হয় দেই চালাইয়া। তো খোদার ভয়ে আমি কিছুই করি না, রেগে গেল চুপ হয়ে যাই, তবে আমি ছাড় দিই, ছেড়ে দিই না। তবে সব স্বপ্নই সত্যি হতে চলছে, কিন্তু মাটা রইল না। তবে বাবার দোয়া মায়ের দোয়া এতটাই মধুর, তো দোয়ার বরকতটা যে বাবার রুহু আর মায়ের রুহুতে আমি দিতে পারলাম না, তাই আমার কষ্ট লাগে, জ্বলে আগুন বুকের মধ্যে দাউ দাউ কইরা। তবে বাবার আরেকটা স্বপ্ন রয়ে গেছে, আরেকটা কথা আর ইতিহাস রয়ে গেছে। সেই স্বপ্নটা যেদিন পূরণ হবে সেদিনই আমাকে গ্রাম বাংলায় মানুষ চিনবে, তখনই না হয় প্রকাশ করব যে আমার বাবার কথা। তবে মা চলে গেছে, ভাই সাতটা আছে, যতটুকুই পারি আল্লাহর দরবারে তাদের জন্য হাত তুলব, করার জন্য আমি প্রস্তুতি নিব, চিনাবো আমি কে। তবে মুখে বাজে, বুকে ব্যথা, চাই না আমি বলতে কথা, শুধু আল্লাহর দরবারে বলি, হে আল্লাহ, সেই সময়টা কোন দিন আসবে আমার, যেন আমি সকলের পাশে দাঁড়াইতে পারি। মনটা দিছ, একবার দনও দিয়া দেখো না কি করি, দন কি আকাজে লাগাই নাকি কাজের কাজ করি। মা চলে গেছে, এমনই আত্মাতে সাথে আত্মা মিলাইয়া যেটা হৃদয়ে আগুন জ্বলে দেখানোর মতো না। আত্মাতে আত্মা মিলাইয়া গো মা কোন বনে লুকাইলা, আত্মাতে আত্মা মিশাইয়া গো মা কোন বনে লুকাইলা। তোমার মেয়ের মনটা এখন আছে পাগল পাড়ায়, তোমারে হারাইয়া। আত্মাতে আত্মা মিশাইয়া গো মা রইলা কোন বনে, কোথায় লুকাইলা।